নমস্কার। আমরা সকলের আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা রঞ্জনা পিসিমণি দিয়েছেন। আর ওনার দেওয়া টপিক হচ্ছে যে এক হাজার টাকার গিফট ভাউচার পেয়েছো তো কি করবে? শপিং মলে যেতে হবে, কি কিনবো? মাছ বা সবজি ফল কিনবে, বিউটি পার্লারে খরচ করবে। আর দ্বিতীয় টপিক হচ্ছে যে যে খাওয়ার শরীরের জন্য একেবারেই ভালো নয় কিন্তু খেতে অসাধারণ, তিনটে নাম বলো। তো মাছ আমি কিনতে পারি না, কারণ আমার একটু প্রবলেম আছে, রক্ত দেখতে পারি না আর কি। তো সেই জন্য আমি মানে মাছ তো কিনতে পারবো না। সবজি ফল চেষ্টা করতে পারি। হ্যাঁ, ওখানে দরদাম করতে হবে না, কারণ আমি দরদাম করতে পারি না। তো দরদাম যেহেতু করতে হবে না সেখানে, তো সবজি বা ফল কিনতে পারি। আর হ্যাঁ, বিউটি পার্লারে আমার একটা খুব শখ রয়েছে। বিউটি পার্লারে আমি এমনি খুব একটা যাই না, খুব একটা বলতে এখন কয়েক মাস হলো কোভিডের পর থেকে অ্যাকচুয়ালি পার্লার যাওয়া প্রায় যাই না বললেই চলে আর কি। যা কিছু কেনার বাড়িতেই মামুনি পার্লার প্যাক সমস্ত কিছু কিনে দেয়। আর থ্রেডিংয়ের জন্যও সমস্ত ইনস্ট্রুমেন্টস কেনা রয়েছে, যা যা কিছু লাগে আর কি। তো নিজের মতো করে করে নিই আর কি। হেয়ার স্পাও বাড়িতেই করে নিই। তো বিউটি পার্লার যেতে হয় না। আমার একটা ইচ্ছে আছে যেটা, সেটা কোথায় হয় আমি জানি না, তবে একটা শপিং মলে দেখেছিলাম যে একটা ট্যাঙ্কের মধ্যে মাছ থাকে, পাগুলোকে ডুবিয়ে রাখলে পরে মাছগুলো এসে পাটাতে পাটা পরিষ্কার করে দেয় আর কি। তো এটা বাপিকে যখন বলেছিলাম, বাপি বলেছিল এগুলোর জন্য পার্লার যেতে হয়, এগুলো আমরা যখন ছোট ছিলাম তখন নদীর মধ্যে আমরা পা ডুবিয়ে রাখতাম, ছোট ছোট মাছগুলো এসে পড়ে, মরা কোষ যেগুলো হয় পায়ের, সেগুলো ওরা খুবলে নিয়ে চলে যেতে হতো। কী যুগ পড়েছে এখন, মানে যেগুলো গ্রামাঞ্চলে আগেকার দিনে যেগুলো ন্যাচারালি হয়ে যেত, সেগুলো এখন আমরা বিউটি পার্লারে করার জন্য মানে আমরা উইশ রাখি এখন ওগুলোর। তো ওই একটা উইশ রয়েছে, এখনও পর্যন্ত সেটা করে উঠতে পারিনি। তো হ্যাঁ, যদি কোনোদিনও সুযোগ পাই, যদি সাধ্যের মধ্যে হয় তাহলে অবশ্যই ওটা করাবো। আর না হলে এক হাজার টাকার ভাউচার শপিং মলের, যেহেতু মাছ আর সবজির কথা লেখা রয়েছে, তো সবজি ফলই কিনবো। না হলে ড্রেসের কথা বলতাম, ড্রেস কিনতাম হয়তো, বা লিপস্টিক কিনতাম, লিপস্টিক একটু ভালোবাসি আর কি, তো লিপস্টিক কিনতাম। আর দ্বিতীয় যেটা, যে খাওয়ার শরীরের জন্য একেবারেই ভালো নয় কিন্তু খেতে অসাধারণ, তিনটে নাম বলো।
আমার কাছে অসাধারণ খেতে, সবার কাছে নাও হতে পারে, সেটা হচ্ছে ফ্রায়েড মোমো যেগুলো হয়, মানে স্টিমড মোমো নয়, ফ্রায়েড মোমো, ওটা খেতে ভীষণ ভালো লাগে। বার্গার, পিৎজা এগুলো তো রয়েছেই, যেগুলো খেতে ভালো লাগে আর কি। আর যেটা ছাড়া কল্পনাও করতে পারি না সেটা হচ্ছে দুধ দিয়ে ফুটিয়ে বেশ গাঢ় করে চা, চিনি দিয়ে। তো ওটা আমার, ওটার জন্য অনেক কিছু হচ্ছে না জীবনে আর কি। মানে যেহেতু চা খাওয়াটাও নিষিদ্ধ, ইনটক্সিকেশনের মধ্যে পড়ে, ছাড়তে পারছি না বলে আমার কিছু জায়গায় প্রগ্রেস একটু কমে থাকছে। যাই হোক, ছেড়ে দেবো আস্তে আস্তে খাওয়া চা। তো ওটা ছাড়া মানে চলতে পারি না আর কি। মোমো, পিৎজা, বার্গার এগুলো ছাড়াও চালিয়ে নিতে পারবো, কিন্তু দুধ চা চিনি দিয়ে ওটা ছাড়া পারবো না আর কি। আমি জানি ভালো করে যে এগুলো খাওয়া শরীরের পক্ষে একদমই খারাপ। মাঝে মধ্যে হ্যাঁ ফ্রাইড মোমোস খাই, মোমো খেতে খুব ভালো লাগে অ্যাকচুয়ালি। পিৎজা, বার্গার এগুলো মাঝে মধ্যে খাই, কিন্তু চা যেটা সেটা রেগুলারলি খাই। চিনি দিয়ে চা খাওয়াটা খারাপ, দুধ চা আরও খারাপ, পেট খারাপ হয় শুনেছি, কিন্তু আমার ওরকম কোনো প্রবলেম হয়নি। যদিও বা হয় তাহলেও ব্যাপার হচ্ছে যে আমি ওষুধ খেয়ে ঠিক থাকবো, কিন্তু আমি চাটা ছাড়তে পারবো না, এরকম ব্যাপার আছে। কিন্তু ছাড়তে পারবো না বললে তো হবে না, ছাড়তে আমাকে একদিন না একদিন হবেই। তো ঠিক আছে, যখন মন থেকে চলে আসবে যে না ঠিক আছে খাবো না, সেই মনের জোরটা চলে আসবে, তখন থেকে আর খাবো না, তখন থেকে ওগুলো ছেড়ে দেবো খাওয়া আর কি। তো এটাই ছিল যে এই দুটো টপিক নিয়ে আলোচনা। তো ব্যাস এইটুকুই। আমি জানি এগুলো খুব খারাপ অভ্যেস, আস্তে আস্তে ছেড়ে দেবো। আর ব্যাস এইটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।